আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন এখানে আমাদের এখানে প্রচুর লাইট, টর্চ লাইটের কালেকশন আছে এবং টেবিল ল্যাম্প, বিভিন্ন ধরনের লাইটগুলি কালেকশনে আছে। এরপর দেখুন এখানে মাছ মারার জন্য মাথায় লাগিয়ে যে লাইটগুলি এর আগে ভিডিও দিয়েছিলাম, সেই লাইটগুলি দীর্ঘদিন সাপ্লাই ছিল না, এখন কিন্তু আবারও চলে আসছে। তো আপনারা যদি এই লাইটগুলি নিতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশন এবং কমেন্ট সেকশনে ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো প্রান্তে আমরা বাংলাদেশের কুরিয়ারের মাধ্যমে দিতে পারবো, সমস্যা নেই। আপনারা নিতে চাইলে যোগাযোগ করুন। দাম মাত্র 320 টাকা। 320 টাকা মাথায় লাগানো যে লাইটগুলি দেখতে পাচ্ছেন, টর্চ লাইট মাছ মারার জন্য, এগুলো শুধুমাত্র 320 টাকা রেট। আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করুন। এবং অন্য অন্য যে আরও অনেক ধরনের এখানে কানেকশন আছে, আপনারা যে কোনো ধরনের লাইট নিতে চাইলে আপনারা আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।